হে এভরিওয়ান, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে welcome. দিনটি ছিল পুট্টুসের ছোট মামার জন্মদিন, আমার ছোট মামার ছোট ছেলের জন্মদিন। আর এই মার্চ মাসটা আমাদের সেলিব্রেশন মাস, কারণ এই মাসেই আমাদের প্রত্যেকের অনেকের জন্মদিন, যেমন আমার, আমার বাবুর মানে তোমাদের পুট্টুসের, তারপর পুট্টুসের মাসিমণির, আর এই দেখো পুট্টুসের মামার আরেকটা মামারও জন্মদিন ছিল, তারপর আমার বান্ধবী। মানে মার্চ মাসটা ধরে আমরা শুধু সেলিব্রেশন, শুধু নেমন্ত্রণ খেয়েই যাই আর সেলিব্রেশন করেই যাই। আর এই দুষ্টুটা হচ্ছে পুটুসের বড় মামা, মানে আমার ছোট মামার বড় ছেলে। আর এই যে পুচকুটার জন্ম, বন্ধুরা পুটুসের জন্য গিফট কিনে এনেছি, ওর মামাদের জন্য গিফট কিনে এনেছি। আর ছোটটার জন্মদিন, কিন্তু বড়টাকে গিফট দিতেই হবে, ওর বায়না। আর উনি হচ্ছেন যার জন্মদিন তার মা, আমার ছোট মামা।
এটা তাকাও, লজ্জা নেই, গিফট চাই। ছি ছি ছি,
জন্মদিনটা শুধুমাত্র গিফটের জন্য, ছোট বাচ্চারা যেরকম হয় শুধু গিফট আর গিফট।
টিপ পড়েছে, টিপ আবার টিপ দিয়েছে।
কী এনেছো বড়দি, কী এনেছো?
মামি একটু তাকাও, আমি যাওনি, একটু তাকাও।
এই যে আমার মেজো মামুনি কেকটা নিয়ে যাচ্ছে, কারণ কেকটা বানিয়েছে আমার বোন, ওই যে লাল Kurti পরা।
Hello guys, follow me. Hello guys, follow me.
আর লাস্টে নামটা লেখা মানে লিখতে পারেনি, লেখা ভুলে গিয়েছিল লিখতে, তাই লিখে মেজো মামুনি নিয়ে চলে আসলো। আর সাজিয়ে দেখো সব কেক কাটাকাটি শুরু হবে। আমার মা আসছে আর বাচ্চারা খেলা করছে, যা হয় জন্মদিনে।
I smile করো, হ্যাপি বার্থডে না, ইসমাইল মানে একটু হাসি দিতে বল। হাসছো, স্মাইল।
এই দেখো আমার বাবা দুষ্টুমি করতে করতে আসছে, কারণ ওকে একটু বেশি ভালোবাসে বাবা। আমার মা মানে পুটুসের দিদুন প্রথমেই আশীর্বাদ করছে, তারপর পরপর সবাই আশীর্বাদ করছে আর পুটুসু দেখে বেড়াচ্ছে। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানিও, পাশে থেকেও লাইক কমেন্ট করো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। একটু চেঁচামেচি দুষ্টুমি সমস্ত কিছুই ভর্তি রয়েছে। সো কেমন লাগছে জানিও কিন্তু।
ওকে নামিয়ে দাও, নামিয়ে দাও। ও একটা বেলুন দাও, ওকে একটা বেলুন দাও। এইটা এইটা এটা দাদা। কি দেবো? তাকাবি, হ্যাঁ।
সবাই কেক খেয়ে নিল, কিন্তু পুটুসকে কেউ কেক দিল না, তাই দৌড়ে দৌড়ে যাচ্ছে যে আমার কেকটা কোথায়। দেখো
Thank you bye.
Thank you bye. এই ছি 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 ছি, বলো thank you.
মেনুতে ছিল চিলি চিকেন, ফ্রাইড রাইস, গুড়ের পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস আর কত কি। আর টেস্টি টেস্টি এই কেকটা দারুণ হয়েছিল গো, রসগোল্লা ফ্লেভার। সো বন্ধুরা, কেমন লাগলো জানিও কিন্তু। আমরা কিন্তু খেতে ব্যস্ত এখন, আর কথা বলতে পারছি না।